গরুর নাম রাখা আছে জিল্লু। সব কিছুই জিল্লুর কোয়ালিটির, এই কারণে ওর নাম জিল্লু দেওয়া আর কি। চাওয়া দাম 6.5 লাখ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার মাধ্যমে যোগাযোগ করবেন আমাদের সাথে। বিক্রি আলোচনা সাপেক্ষে। আমার এই গরুর ওয়েট আছে 1200 কেজি, 600 টাকা, 550, 600 টাকা দিনের পিছনে খাবার খরচ লাগে। কোনো কিচ্ছুই নাই। যদি কোনো ডাক্তার নিয়ে আসে, যদি প্রমাণিত করতে পারে, আমি গরু এমনিতেই ছাড়া দেব। এটা আমার চ্যালেঞ্জ। এক ছোট থেকে অনেক যত্ন সহকারে পালন করছি, তো সামনে কুরবানি বিক্রি করব। যাদের পছন্দ আমার খামারে এসে দেখে গরুটা নিয়ে যাবেন।
নিয়ত আছে আল্লাহর রহমত।
এই গরু শুধু ন্যাচারাল খাবার, গমের ভুসি, তারপর আপনার খুদ গুঁড়া, পাশাপাশি একটু খোল, আর আমার বাগান আছে, সে বাগান থেকে কলা খাওয়ানো হয়। আটে কলা, অনুপাম কলা, মানে যখন যে কলাটা আমার বাগানে তৈরি হয়ে যায় সেটা নিয়ে এসেই খাওয়াই। দুই বেলা খাবারের সাথে এক আমি কলা খাওয়াই 8 হালি, 8 হালি।
৮ হালি।
খা খা বাবা খা, খাইলে হ্যাঁ বাদশা খাবি।
বাদশা করে গেলেন, বাদশার যে যত্ন নিচ্ছে বাবা গো।
ঢিল করে বাঁধা লাগে।
আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিল্লু পারলে।